এ ভাই একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। বিষয়টা হয়েছে কি ভাই, এই জায়গাতে চারজন লোক যাবে, চারজন মানে আফারা যাবে, বুঝলেন?
যাবে যাবে,
আমাদের চারজন আফারা যাবে স্থানে, আবার ওই জায়গাতে এই জায়গা আবার নিয়ে আসবেন।
হুম যাব।
এখন ভাড়া কত?
ভাড়া আপনারা যা হয় তাই দিন,
একজন এক একজন তো বিশ টাকা করে নেয়, চারজন আশি টাকা, যাইতে আসতে আশি টাকা।
বিশ টাকা করে, আশি টাকা,
এখন বিষয়টা হয়েছে কি ভাই, কাছে টাকা নাই, বুঝছেন?
আশি টাকা। হুম,
এখন একটু হেল্প করবেন?
কোনো সমস্যা নাই, মানুষ মাত্রাই তো মানুষের হেল্প করার।
শুধু চারজন আফারে নিয়ে যাবেন স্থানে, আবার এই জায়গা নিয়ে আসবেন।
আচ্ছা ঠিক আছে, আপনারা যা দিয়েন দিয়েন, যা পারেন তাই দেন।
হ্যাঁ ভাই, তো মন ভালো ভাই। আমি আরও চারজনকে জিজ্ঞেস করছি কয়েক ব্যানালারে, কেউ রাজি হয়নি।
হ্যাঁ ভাই, সবাই তো আর একরকম না, আর সবাই একরকম চলেও না।
আজ ভাইয়ের নাম
আমার নাম মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী। ভাইয়া ছেলে মেয়ে?
চার চারটে মেয়ে।
তাই তো আপনার সাইডটা জান্নাত, তাই তো ভালোই ভাই। এটা এক মিনিট সময় নষ্ট করি।
হ্যাঁ বলেন।
এখন ভাই বিরাদার হিসেবে যদি চাই দায় দাবি সাইডে একশো টাকা দিবেন?
হুম বলেন। ভাই আমার কাছে তো একশো টাকা নাই, আমার কাছে তো পঞ্চাশ টাকার মতন আছে,
তাহলে দেন দায় দাবি সাইডে। এটি কি
চল্লিশ টাকা আছে ভাই, চল্লিশ টাকা,
চল্লিশ টাকা? না আছে, আমি বিশ টাকা নিলাম, এতে খুশি। এই যে আপনার কাছ থেকে নিয়েছি। ভাইয়ের বয়স কত?
তাহলে পঞ্চাশ।
পঞ্চাশ বছর। এই বয়সে ভ্যান চালান, যদি একটা বড় ছেলে থাকতো তাহলে কিন্তু এই ভ্যান চালান লাগতো না ভাই।
কী করবো ভাই, গরিব মানুষ তো, চলতে তো বাঁচতে হবে অ্যাকচুয়ালি।
এখন ভাই যাক, আপনার মন পরীক্ষা করলাম, আপনার মন খুব ভালো, আল্লাহ বাঁচায় রাখুক। এখন আপনি তো আমারে দিছেন, এখন আপনারে যদি আমি কোনো কিছু একটা পুরস্কার দেই, আমি আপনার ছোটো ভাই সেই হিসেবে, তাহলে কি আপনি নেবেন না?
ভাই গরিব মানুষ তো।
যদি আমি কিছু দেই, মনে করেন এই জায়গায় কোনোটা দশ হাজার টাকা আছে, কোনোটা পাঁচ হাজার আছে, কোনোটা বিশ হাজার টাকার বাজার দিয়ে চার হাজার টাকার বাজার আছে, সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত আর কি পুরস্কার আছে। যদি দেই আপনি নেবেন না?
হ্যাঁ দিলে আমি নেব।
তাহলে আপনি দেখি এক হাজার টাকার বাজারও পনেরোশো টাকা আছে সর্বনিম্ন, আর সর্বোচ্চ আছে হলো বিশ হাজার টাকা পর্যন্ত। দেখি আপনার কপালে কি আছে। ছেলে মেয়ে কি মেয়ে কি বিয়ে দিয়ে দিয়েছেন চারজনে?
দুজনের বিয়ে দিছি আর দুজন বাকি আছে।
আহ, দোয়া করি ভাই। এই যে এখন দুপুর সময়, এখন অনেক এই যে গততে ঘাম বেরোচ্ছে, কষ্ট হচ্ছে না গাড়ি চালাইতে ভাই?
অবশ্যই কষ্ট তো হবে, এই পাঁচশো ছয়শো।
সারাদিন কয় টাকা ইনকাম করেন? উফ, খুব কষ্ট লাগে। আচ্ছা এই জায়গাতে এটা নেন, যেটা মন চায় আপনার, ঠিক আছে? যেটা মন চায় নিছেন? আচ্ছা দেখি কি আছে, দেখি। তুমি এই জায়গায় আসো তো একটু মামুনি। হ্যাঁ আসো তো একটু দেখি। এটা খুলো তো, এর ভিতর কি আছে খুলো তো। এটার ভিতর কি ওপর পৃষ্ঠায় লেখা আছে আল্লাহ ভরসা, আল্লাহু ভরসা লেখা আছে অপর পৃষ্ঠায়। এখন এটির ভিতরে কি আছে দেখি তো।
দেখি এটা খুলো তো কি আছে এর ভিতরে। ভাই আপনি তো অনেক বড় একটা পুরস্কার পাইছেন, ভাবতে পারছেন আপনি কি পাইছেন জানেন? চার হাজার টাকার বাজার, নগদ ষোলো হাজার টাকা। এটা কেমন লাগতেছে আপনার কাছে?
খুব ভালো লাগতেছে।
আসেন আপনাকে বাজারটা বুঝে দিই, আমার গাড়ি একটু সামনে আসেন, কষ্ট করে আসেন, আসেন ভাই, সমস্যা নেই। নগদ ষোলো হাজার টাকা, চার হাজার টাকার বাজার,
এদিকে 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 এদিকে।
চার হাজার টাকার বাজার, নগদ ষোলো হাজার টাকা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ধন্যবাদ।
কোন ভাই চারটে মেয়ে মানে চারটে জান্নাত। হ্যাঁ ভাই, আসলে আপনার কপাল ভালো। এটা কোনটা ভিতরে বের করলাম, এটা খামটা কার কাছে? আসো তো, দাঁড়ান এই জায়গা একটু, এটা খামটা দাও তো দেখি তো। দেখছেন আপনি মনে হয় বিশ জনের মধ্যে আপনি পাইছেন। আসলে কপালে আপনার ছিল, হ্যাঁ কপালে আপনারই ছিল। হ্যাঁ আসেন তো কি কি আছে এর ভিতরে। হ্যাঁ খুলেন তো ভাই। আসলে এটা আপনার রিজিকেই আছে। চার ব্যানালারে ঠেকাইছি ভাই, আমাকে চারজন লোক যাবি, আপনারে দিয়ে চারজন আর কি, তিনজন আগে পরে তারা ক্যান্সেল হয়ে গেছে। কি কি পাইছেন দেখি তো।
ভাই আল্লাহ মিলে দিয়েছে তো, বাজার করবো কি দিয়ে সেই টেনশনেই ছিলাম বুঝছেন ভাই।
জি, মানে আপনার একার উপর দিয়ে আপনাকে চার পাঁচজন চলে।
যাও আল্লাহ মিলে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, সবাই আমার এই ব্যাংকলার মধ্যে
আল্লাহ রে, বোতল সারাদিন কয় টাকা কামাই করলেন? এই চল্লিশ টাকা সকালে তো।
চল্লিশ টাকায়।
আল্লাহ, আর দেখছেন আপনার কপালে আপনার রিজিকেই আছে এটা। আচ্ছা দান দান, চাউলও আছে। কি দিছি বলেন তো? আমি যে চাউল খাই সেই চাউলে আনছি বুঝলেন। পাঁচ কেজি চাউল আছে, তারপরে রসুন আছে, পেঁয়াজ আছে, আলু আছে পাঁচ কেজি। রসুন পড়ে গেছে না, আসলে এটা আপনার রিজিকেই লিখছে আল্লাহ। তারপর আর কি আছে? চিড়ে আছে, পোলার চাউল আছে, দুই লিটার তেল তেল আছে, আটা আছে, তারপর চিনি আছে, তারপরে মুসুরির ডাউল আছে, চা পাতি নেই।
আটা আছে, চিনি আছে, চা পাতি, সিমাই,
এটা হলো ই, আপনি সিমাই রান্না করবেন না, তার আর কি দুধ।
দুধ, দুধ
হ্যাঁ পাঁচ ছয় প্যাকেট দুধ আছে, হ্যাঁ ছয় প্যাকেট দুধ, দুটা লাসা সিমাই আছে, চিড়িয়া চিড়িয়া আছে। এই যে আপনার ফ্যামিলির জন্য চারটে বিরাস আছে। ফ্যামিলির লোক কয়জন? টোটাল আটটা বিরাস পাবেন। এই যে টোটাল আটটা বিরাস।
চারজন চারজন।
হ্যাঁ আর এই যে সাবান আছে, এই যে ছয়টা সাবান আছে, আরও আছে তো মুস এই আছে, সরিষার তেল আছে। আসলে এটা আপনার এই যে কি লেখা ছিল, এখন আপনি পাচ্ছেন আর কত? এই যে আপনার বিশ টাকা আমি রাখছি। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ সমান সমান ষোলো হাজার টাকা। আপনি কি খুশি?
হ্যাঁ খুশি,
আর দেখি মামনি, এটা খুললা, এই জায়গা আসো, তোমার বাড়ি এই জায়গা। ধরো তুমি এটা খুলছো, তোমার জন্যে তোমার জন্যে এই পাঁচশো টাকা। তুমি এটা খুলছো না, এটা খুলে দিছো না, এই জন্যই তোমার পাঁচশো টাকা, এটাও তোমার রিজিকি আছে। হ্যাঁ, তো ঠিক আছে ভাই, এই যে যে পাইলেন আপনার কাছে কেমন লাগতেছে মনের থেকে বল?
খুব ভালো, খুব ভালো লাগতেছে ভাই।
আর এটা কি কালকে কি আপনি জানতেন যে এটা আপনি পাবেন?
না এক
আমরাও জানতাম না। আসলে এই দিক দিয়ে আমরা অনেক সময় বসে আছি, চারজন বেলা না, আপনারা দিয়ে তিনজনকে বলা, আপনার দিয়ে চারজনকে বলা হয়েছে ভাই আমাদের চারজন লোক স্থানে নিয়ে যাবেন আবার নিয়ে আসবেন, কিন্তু পকেটে টাকা নাই, কেউ রাজি না, কেউ স্বার্থ ছাড়া ভালোবাসে না, কিন্তু একমাত্র আপনারা দেখলাম আপনি স্বার্থ ছাড়া ভালোবাসেন। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে বলি, আমরা কখনো আপনাদের কাছে টাকা পয়সা চাই না। অনেকে আছে আমার ছবি দিয়ে ইমো খুলছে, আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে যে আমি রাজু_খান, টাকা পয়সা দেন। কেউ আমাকে টাকা পয়সা দিবেন না। যদি কেউ টাকা পয়সা দেন প্রতারণার শিকার হবেন। এই যে আমরা মানুষকে অনুদান দেই, কোনো টাকা পয়সা দিতে হয় না। অনেকে আছে আপনাদের কাছ থেকে সিটারি বাটপাড়ি করে আমার নাম দিয়ে ইমো খুলছে, আমার নাম দিয়ে অনেকে আছে হোয়াটসঅ্যাপ খুলছে, কমেন্টে নাম্বার দিলে ওই নাম্বারে ফোন দিয়ে আপনাদের বলতে পারে যে আমি রাজু_খান, আমার নাম বলে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যেতে পারে। দয়া করে ভাই কেউ কমেন্টে নাম্বার দিবেন না। কেউ কমেন্টে নাম্বার দিলে আমি কিন্তু কাউকে ফোন দিব না। কিছু সিটার বাটপার ফোন দিয়ে বলতে পারে যে আমি রাজু_খান, কারণ আমার ছবি দিয়ে অনেকে ইমো খুলছে, অনেকে হোয়াটসঅ্যাপ খুলছে, শুধু আমার ছবিটা ওইখানে বসাই দিছে। আপনাদের ফোন দিলে ভাববেন রাজু_খান। এক নাম্বার কথা। দ্বিতীয় নাম্বার কথা, আমি যেমন এই যে দেখেন অসহায় মানুষের পাশে থাকি, আসলে তাকে আমি কিন্তু দানও দেইনি, জাকাতও দেইনি, জাস্ট তার একটা উপহার দিছি, আমি তাকে একটা উপহার দিছি। আগে যে তিনজন ভ্যানালা ফেরত গেছে, আমরা বলছি যে আমাদেরকে একটু হেল্প করেন, তারা কিন্তু রাজি না। তাদেরকে দেখাইতে গেলে হয়তো তার আত্মীয় স্বজন হয়তো তার আত্মীয় স্বজন দেখলে এই ভিডিওটা খারাপ লাগবে, বাজে কমেন্ট করবে, তাদেরকে বাজে কমেন্ট করবে। তা আপনাদের এলাকায় এরকম অসহায় মানুষ আছে অনেক, দেখা যায় বয়স্ক লোক ভ্যান চালায়, দেখা যায় তার আর কোনো ইনকাম নাই, তাদের পাশে গিয়ে আপনারা একটু দাঁড়াবেন। আপনাদের এলাকায় অনেক অসহায় মানুষ আছে, তাদের পাশে গিয়ে দাঁড়াবেন। আপনাদের কাছে আমরা কখনো টাকা পয়সা চাই না, চাই এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ বন্ধুরা, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশে থাকুন, পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। বাই, তাই যান তো যান, আমরা চলে যাচ্ছি। ওকে, এটা গোছাই নিয়ে যান।